লালের মধ্যে হাই মোটার মধ্যে এই দেখেন টু পয়েন্ট ফাইভ চেলা নদীর বালি হালকা লালের মধ্যে, আর লাল ছাড়া টু পয়েন্ট ফাইভ সিক্স সেভেনও আছে। এই যে এইটা, এই যে নুড়ি পাথর দেখছেন উপরে কি পরিমাণ নুড়ি পাথর, ভিতরে আরো অনেক মোটা হয়ে গেছে। Two point five six seven, more than five, more than six আছে। সেভেনের এই যে পাথর দেখেন, ওই যে নুড়ি পাথর ভিতরে ভিতরে ঢুকে আছে, একদম এক্সেস পরিমাণ নাই, ওইটা আলাদা করে করা হয়েছে। এটা হচ্ছে একদম সাদা কালো, তা হচ্ছে লাল টাল না একদম। আর এটা হচ্ছে আপনার হালকা লালের মধ্যে, স্টক কিন্তু দুইটা অ্যাভেলেবেল আছে, এনাফ এনাফ অ্যাভেলেবেল আছে। লালি লালি কিন্তু ফুল ফ্রেশ। তো মাল যাদের লাগবে যোগাযোগ করেন, আইসা নিয়ে যেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।